আসসালামু আলাইকুম। আজকে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে। এইখানে আজকে যে ওয়াচগুলো দেখাবো সবগুলোই লিমিটেড স্টক। সো এগুলো হচ্ছে অর্ডার করার জন্য খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক শেষ হয়ে যাওয়ার পর এগুলো দেওয়া পসিবল না, পরবর্তী স্টক আসতে সময় লেগে যায়। সো ফার্স্টেই যে ওয়াচগুলো দেখাবো এটা হচ্ছে এই ওয়াচটা। এটা হচ্ছে বর্তমান সময়ের খুবই ট্রেন্ডিং একটি ওয়াচ। এটা হচ্ছে ফুল ব্ল্যাক অ্যান্ড ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল, ভিতরের লোমগুলো হচ্ছে পাওয়ারফুল, ডেট ফিচার রয়েছে। এগুলোর লকগুলো হচ্ছে এই লকেও কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে। জাস্ট এটা একটু পলি উঠে দেখাই। এ হচ্ছে লক সেট আপ। এগুলো যখন আপনারা নেবেন তখন আমরা সেট আপ করে দেবো এগুলো। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এগুলোর সাথে ফ্রি ব্যাটারি থাকবে। এটা ছিল ফুল ব্ল্যাক আর এটা হচ্ছে সিলভার বডি। প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এই দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই ওয়াচটা। জাস্ট ভিতরে ডায়ালটা অ্যান্ড বেল্ট কম্বিনেশনটা দেখেন, খুবই জোস একটি ওয়াচ। প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। এরপর যেটা দেখাবো খুবই চমৎকার একটি ওয়াচ অ্যান্ড এটা হচ্ছে আপনার লক সেট আপটা লেদার স্ট্র্যাপে, ব্ল্যাক স্ট্র্যাপ অ্যান্ড ডায়ালটা হচ্ছে ব্ল্যাক, এইখানে ডিজাইন করা রয়েছে অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ। এইটার বেশ কয়েকটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে গোল্ডেন ভেজেল অ্যান্ড ভিতরের ফিগারগুলো হচ্ছে গোল্ডেন, এটাতে ডেট ফিচার রয়েছে। এই হচ্ছে একটা কালার অ্যান্ড এটা হচ্ছে brown belt rose gold body, ফিগারগুলো হচ্ছে রোজ গোল্ড। প্রাইসও আঠাইশশো পঞ্চাশ, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে ব্রাউন বেল্টে গোল্ডেন অ্যান্ড ভিতরে ফিগারগুলো হচ্ছে গোল্ডেন। সো যার যে কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিন অ্যান্ড ডায়াল কালারটা হচ্ছে গ্রিন। এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এটার রেটটাও স্টকে আছে। রেটটার জন্য অনেকেই নক দিয়েছিলেন, বাট এগুলো স্টক একেবারেই লিমিটেড। সো যাদের লাগবে নিয়ে নেবেন স্টক শেষ হয়ে যাওয়ার পূর্বেই। এরপর এই ওয়াচটা, অনেকেই এটার সাথে আমাদের আরেকটা ওয়াচের প্রাইসের কম্বিনেশন করতে চান বা কম্পেয়ার করতে চান। এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এটার ডায়াল সাইজ হচ্ছে ফর্টি এমএম। আর এর আগে আমরা যেটা দেখিয়েছি এটা হচ্ছে ফর্টি টু এমএম, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ অ্যান্ড এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ। সো ভিডিওতে ক্লিয়ার করে দিলাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এই ওয়াচটা, এটা হচ্ছে silver and rose gold combination, যেটাকে আমরা টোটন বলি। অ্যান্ড ভেজেলটা হচ্ছে রোজ গোল্ড। প্রাইস থাকবে হচ্ছে তেইশশো পঞ্চাশ। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অ্যান্ড নিউ একটি ওয়াচ, যাতে বাটারফ্লাই লক দেওয়া, ভিতরে সাবডাল সবগুলোই ওয়ার্কিং। এটার প্রাইস থাকবে হচ্ছে সাতাইশশো টাকা করে। এর আগে আমরা এটার বেল্ট ভার্সনটা দেখিয়েছি, এটা হচ্ছে চেইন ভার্সনটা। এটার প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অনেক জনপ্রিয় একটি ওয়াচ, জাস্ট ডিজাইনটা দেখেন, বাটারফ্লাই লক। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপর যারা স্লিম বডির মধ্যে নিতে চাচ্ছেন এই ওয়াচটাও দেখতে পারেন। এটা হচ্ছে টোটন কালার। এটার সাথে আপনার এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অ্যান্ড এই ওয়াচটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং একটি প্রোডাক্ট। এটা স্টক লিমিটেড, সো স্টক শেষ হয়ে যাওয়ার পূর্বে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এই ওয়াচটা। যাদের স্ট্র্যাপ প্রবলেম হয় বা নষ্ট হয়ে যায় তারা এই স্ট্র্যাপগুলো ইউজ করতে পারেন, এগুলো অনেক স্ট্রং। সো এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটি লেদার স্ট্র্যাপের ওয়াচ, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। এরপর সর্বশেষ যে ওয়াচটি দেখাবো এটা হচ্ছে ফর্টি টু এম এম এর মধ্যে। এটার ভেজেলটা হচ্ছে রোটেটেবল। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস উনিশশো পঞ্চাশ, সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের প্রতিটি ওয়াচ আপনার ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। যারা অনলাইনে পারচেস করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা সরাসরি শপে এসে পারচেস করতে চান শপে চলে আসতে পারেন।